নতুন গিল্ড খুলতে চাও তাদের জন্য এই ভিডিওটা করা। তো প্রথম গিল্ডে অপশনে চাপ দিবা, এরপরে এখানে লেখা আছে ক্রিয়েট গিল্ড, ক্রিয়েট গিল্ডের উপরে চাপ দিবা। চাপ দেওয়ার পর তোমাদের এরকম একটা ইন্টারফেস শো করবে। এরপরে এই যে গিল্ডের এখানে চাপ দিবা, এখানে চাপ দেওয়ার পর এখানে নাম দিবা, তোমাদের গিল্ডের নাম দিবা, যে নাম গিল্ডে দিতে চাও, যে নাম গিল্ডে দিতে চাও সেই নামটা দিবা। আমি দিলাম আমার গিল্ডের নাম MI gaming, এটা আমার গিল্ডের নাম, এটা আমি দিলাম। দেখতে পাচ্ছ এটা গিল্ডের নাম দিয়ে দিছি। তোমরা যদি এখান থেকে প্রোফাইল চেঞ্জ করতে চাও তাহলে এখান থেকে প্রোফাইল চেঞ্জ করতে পারবা। আর এখানে বেশিরভাগ এই দুইটাই প্রথম খোলা থাকে আর সব লক করা থাকে। তোমরা যারা যারা এটা খুলতে চাও প্রথম প্রথম, আমি এটাই সিলেক্ট করলাম, এটা আমার কাছে ভালো লাগছে তাই এটা আমি সিলেক্ট করলাম। তোমাদের ইচ্ছা তোমরা এটাও সিলেক্ট করতে পারো। তো এখন এটা আমি সিলেক্ট করে নিলাম, এই যে দেখতে পাচ্ছ সিলেক্ট করে নিলাম। এখন লোকেশন আমি দিলাম এখানে বাংলাদেশ, বাংলাদেশ দিলাম, এখানে আমাদের বাংলাদেশের নাম দিলাম, এই যে বাংলাদেশ দিবা। এরপর দিবা তোমরা তোমাদের বিভাগের নাম, তোমাদের বিভাগ যেখানে সে বিভাগের নাম দিবা। আমি দেব, আমার বিভাগ হচ্ছে রাজশাহী, তাই আমি রাজশাহী দেব। এরপর তোমাদের জেলার নাম দিবা, তোমাদের জেলার নাম যেখানকার যার যার জেলা সেই জেলার নাম দিবা। তো আমি দেব আমার জেলার নাম বগুড়া, আমার জেলার নাম বগুড়া, তাই আমি বগুড়া দিয়ে দিলাম। এখন এখানে কনফার্ম, এই কনফার্মে চাপ দিয়ে তোমরা কনফার্ম করে নেবা। তাহলে লোকেশনটা এই যে দেখতে পাচ্ছ বাংলাদেশ রাজশাহী ডিভিশন বগুড়া, দেখতে পাচ্ছ। এখন ফ্রিভাবে ইনভাইট ছাড়তে চাও তাহলে এখানে অন করে দিতে হবে। এরপর যারা যারা বন্ধু রাখতে চাও বন্ধু রাখতে পারো, তার মানে তোমরা যারা যারা গিল্ডে অ্যাড করতে চাও তাহলে তোমরাই পারবে, শুধু তোমরাই অ্যাড করতে পারবে। আর এখানে অন দিলি তাহলে যে প্লেয়ার তোমাদের গিল্ডে আসতে চাইবে সে আসতে পারবে, আর এখানে অফ করে দিলে সে আসতে পারবে না। আমি অফ করে দিলাম, তার মানে যে আমি কোনো গিল্ডের ম্যান নেব না, তার মানে আমি নিজেভাবেই গিল্ডের ম্যান নেব। এখন তোমরা লেভেল, আমি রাখবো 50 লেভেল, আমি 50 লেভেলের ভিতরে গিল্ডের ম্যান নেব। নিলাম হিরোইক, দুটাতে আমি হিরোইক নেব, হিরোইকের প্লেয়ার নেব। এখানে তোমরা হিরোইকের কম প্লেয়ারও নিতে পারবা, তোমরা যদি ওখানকার অপশন যদি কম দিয়ে দাও তাহলে তোমরা নিতে পারো। এবার আমি হিরোইকের ম্যান নেব, তাই আমি হিরোইক সেট আপ করলাম। এখন এখানে লিখবা, কপি করে থিয়েছি, এটা আমি পোস্ট করে দেব খালি।
Welcome every to my guild, আমি এটা লিখেছি, তোমরা ইচ্ছা করে তোমরা দিতে পারো, বসাবো, তোমরা এগুলো বসাতে পারো, তোমরা বসাতেও পারো এমনকি নাও বসাতে পারো। আমি বসিয়ে দেব, তোমরা বসাতেও পারো নাও পারো, এটা তোমাদের বিষয়। তো আমি বসিয়ে দিয়েছি। এখন তোমরা এখান থেকে দিতে পারো। তোমরা ডায়মন্ড দিয়ে যদি করতে চাও তাহলে তোমরা ডায়মন্ড দিয়ে করবা, আর যারা গোল্ড কয়েন দিয়ে করতে চাও তারা গোল্ড কয়েন দিয়ে করতে পারো। আমি ডায়মন্ড দিয়ে করবো না, আমি গোল্ড কয়েন দিয়ে করব। দেখো আমাদের গিল্ড এখন খুলে গেছে, আমাদের গিল্ড এখন খুলে গেছে। এখন তোমরা এখান থেকে কাদেরকে অ্যাড দিবে, ইনভাইট পাঠাবে, তোমরা ইনভাইট পাঠাতে পারো। তো গাইস, চ্যানেলটা ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর এরকম আরও ভিডিও পেতে আমাকে সাপোর্ট করো।